আমার খুব মনে পড়ে যে হায়, গত কিছুক্ষণ আগেও এখানে কি কোলাহল ছিল, আর এখন সব স্তব্ধ। ঠিক দোস্ত, এই পৃথিবী একদিন এমন স্তব্ধ হয়ে যাবে। সত্যি সত্যি আল্লাহ তাআলা বলেন, ইজা সামাউন ফাতারাত, এই বিস্তীর্ণ আসমান আমি আল্লাহ তাআলা ভেঙ্গে চুরচুর করে ফেলব, কাচের মতো ভাঙতে থাকবে। ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, এই কোটি কোটি তারকারাজি খসে খসে পড়বে। ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, পৃথিবীর সব সাগর নদীর সব পানিগুলো উত্তপ্ত হয়ে টকবক করতে করতে উতরাইতে উতরাইতে বাষ্পের মতো উড়ে যাবে, পানি শূন্য হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছে। এজন্য আসলে আমরা সবাই যে বসে আছে সেও আসলে চলতেছে, যে ঘুমে আছে সেও আসলে চলতেছে। বাস্তবতা হলে আমরা সবাই প্রতি ঘন্টা পার হচ্ছে, সেকেন্ড পার হইতেছে, আমি কবরের দিকেই যাচ্ছি, যদিও আমি ঘুমে, কারণ ঘুমের কারণে তো আমি সময়কে থামাইতে পারি না, ঘুমের কারণে তো আমি সময়কে আটকায় রাখতে পারি না। আমি ঘুমাইছিলাম যেই ঘন্টায়, ঘুম থেকে উঠে দেখি আমার উপর দিয়া 6 ঘন্টা পার হয়ে গেছে। ধরে নেন ঘুমাইবার সময় আমার ছিল অন্ধকার, ঘুম থেকে উঠে দেখি আমি পৃথিবী আলোকিত হয়ে আছে। তাইলে আমরা মূলত ঘুমে থাকি আর সোজা থাকি, বসে থাকি, আমরা আসলে চলতেছি চলতেছি। এই জন্য দোস্ত, এক এক মিনিট এক এক সময় আমার জীবন থেকেই যায়। ঘড়ির কাটার সময় যায় না, আসলে আমার হায়াতের সময় যায়। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, আল ওয়াক্তু সাইফুন, সময় হলো তরবারির মতো, হয় তুমি কাটো নয় সে তোমাকে কাটবে। অর্থাৎ হয়তো তুমি সময়কে ভাগ করো, ভাগ করো, তুমি নাস্তা খাইবা কতক্ষণ, ঘুম যাবা কতক্ষণ, বিশ্রাম করবা কতক্ষণ, পড়ালেখা করবা কতক্ষণ, তুমি নামাজে যাইবা কখন, এই যে সময়কে ভাগ করা। একটায় আজান, 1টা 30-এ জামাত, 4টা 15-তে আজান, 4টা 30-এ জামাত, 7টা 30-এ আজান, 7টা 45-এ জামাত, এই যে ভাগ ভাগ।
সময়কে তুমি ভাগ করো তোমার জীবনের জন্য, আর নাই তো সময় তোমাকে কাটতে কাটতে কাট কাট করে সেকেন্ড সেকেন্ড চলেই যাবে, কাজে লাগাইলো, নষ্ট করে দিল। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। ভাই কথা বলো না, কথা বলো না, এই ছেলে একদম চুপ, সাবধান, একদম চুপ করবে। তোমার কথা বাকি থাকলে উঠে চলে যাও এখান থেকে, আমার কোনো আপত্তি নাই। খামখেয়ালি মানুষ আমি দেখতে পারি না, কোনো সমস্যা নাই আমার, যে চলে যাওয়ার কোনো অসুবিধা নাই। আমি তো এটা নির্বাচনী কোনো জনসভা না, আমি কোনো ভোটার আরে প্রার্থী না, আমার কোনো মার্কা নাই। তাইলে আমি একজনের জন্য আল্লাহর কথা যে পরিমাণ গুরুত্ব, এক লক্ষের জন্য একই গুরুত্ব, বুঝেন নাই? সোজা হিসাব। কোনো গাফেলকে হাজার বছর যেই কলস উল্টাইয়া রাখছে, যেই জগ উল্টাইয়া রাখছে, যেই গ্লাস উল্টানো, ওইটার মধ্যে আটলান্টিক মহাসাগরের পানি ঢাললেও ওই গ্লাস পুড়বে না কোনোদিন। পানির সমস্যা না গ্লাসের সমস্যা? তাইলে তুমি যদি দোস্ত গাফেলই থাকো, মন